আমরা প্রথমে দেখলাম সন্তোষ মিত্র স্কোয়ার, তারপরে দেখলাম মোহাম্মদ আলী পার্ক, তারপরে আবার দেখছি এই পুজোটা বন্ধ করে দিতে হলো। পাঁচ কিলোমিটার ঘোরাচ্ছে, কোথাও কোথাও তো যেতেই দিচ্ছে না, বলছে ওখানের পুজো বন্ধ হয়ে গেছে। দলদাস পুলিশ আমাদের এই বাংলাকে পুরোপুরি শেষ করছে, কারোর অঙ্গুলি হিলনে। বাংলার মানুষের অসুবিধা হচ্ছে, বাংলার মানুষের অসুবিধা করে আমার মনে হয় মাননীয়া নিজের চেয়ার চেয়ারটাই টলমল করছেন, কারণ তিনি বুঝে গেছেন তিনি ছাব্বিশে থাকবেন না, তাই জন্য তিনি যেভাবে পারছেন বাংলার মানুষকে হেনস্থা করছেন। বাংলার মানুষের প্রতিটা সার্বজনীন দুর্গাপুজোকে নিয়ে উনি খেলা করছেন। কালকে আমরা দেখলাম ঠাকুরকে ফুল দেওয়া হচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, কোনো মতে বা হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে, যেটা আমাদের ধর্মের ক্ষেত্রে মনে হয় কোনো অশুভ সংকেত দিচ্ছে। এই মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী যিনি, তিনি কি চাইছেন বাংলার মানুষের জন্য? তাদের জন্য যদি তিনি ভালো চাইতেন, তাদের জন্য তিনি যদি মা মাটি মানুষের সরকার হতেন, মায়ের মতো এসে মায়ের চরণে মাথা ঠুকতেন। উনি বুঝে গেছেন ওনার আর এ বাংলায় কোনো জায়গা নেই। দু হাজার ছাব্বিশ আর কয়েকটা মাসের অপেক্ষা, উনি এই রাজ্য থেকে চলে যাচ্ছেন। সেই জন্য এটা আমাদের কাছে লজ্জাজনক। আমরা ধিক্কার জানাই এই বাংলার মুখ্যমন্ত্রীকে যে হিজাব পরে আমাদের অন্তত পুজো মণ্ডপে ঢোকা হয় না, উনি গেলেন উদ্বোধন করতে, তাও আবার পিতৃপক্ষে, যেখানে মাতৃপক্ষ দেবীপক্ষ শুরু হলো না, তিনি চলে গেলেন হিজাব পরে। আমরা তার দুদিন পরেই দেখলাম যে কিভাবে প্রকৃতি তার রূপ দেখালো, কলকাতাকে পুরো বানভাসি করে দিল, মানে জলেতে পুরো ভরিয়ে দিল। বাংলার মানুষ দেখলো যে তার এই হিজাব পরে দেবী পিতৃপক্ষে উদ্বোধনটা, এটা আমাদের কাছে লজ্জাজনক এবং বাংলার মানুষ ছিছি করছে। অবশ্যই নির্লজ্জকর যে বাংলার মুখ্যমন্ত্রী মহিলা মহিলা একজন, তিনি একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে, তিনি যাচ্ছেন হিজাব পরে, তিনি যাচ্ছেন ষষ্ঠীর দিনে ফুরফুরা শরীফে, তিনি যাচ্ছেন না কোনো মন্দিরে ভদ্রভাবে গিয়ে পুজো দিচ্ছেন। কোথাও আমরা দেখেছি উনি ফুল ছুঁড়ে দিচ্ছেন, উনি বাঁ হাতে মানে ফিতে কাটার সময় মাথা নেড়ে বলছেন না না ভেতরে আমি ঢুকবো না বলে চলে আসছে, আমি যাই না। এইসব পুজো কমিটিগুলো কিসের উদ্দেশ্যে বা কিসের জন্য মাননীয়াকে এত মানে মাথায় তুলে রেখেছে? শুধু এক লাখ দশ হাজারের জন্য? এক লাখ দশ হাজারে তো এই পুজো হয়নি। বাংলার মহিলাদের উনি দর বেঁধে দেন, যখন নির্যাতিত হয় বাংলার মহিলা, তাহলে আর আমার বাংলার মা সেখানে দর দরের মধ্যে পড়বে না, মানে ওনার দরের মধ্যে পড়বে না, এটা তো নয়। উনি যেভাবে এই বাংলার প্রতিটা মানুষের মহিলাদের, বিশেষ করে মহিলাদের ইজ্জত নিয়ে যেভাবে দর বেঁধে দিয়েছেন, কিছু হলেই দশ হাজার, এক লাখ, দশ লাখ যে বেঁধে দিয়েছেন রেটটা, উনি এবারে দেখিয়ে দিলেন যে সেই রেটটা মায়ের জন্য বাধা আছে। এটা আমাদের কাছে, গোটা পশ্চিমবঙ্গের কাছে এটা একটা লজ্জাকর বিষয়। ওনাকে ধিক্কার জানাই। আর উনি খুব শিগগিরই দু হাজার ছাব্বিশে এ বাংলা থেকে চলে যাচ্ছেন, সেটা উনি বুঝে গেছেন। বাংলায় তো কোনো কাজই আমাদেরকে সঠিকভাবে করতে দেওয়া হয় না। বুক স্টল আমরা বরাবর দেখে আসি, এসইউসিআই এসইউসিআই এর বা প্রতিটা দলের থেকেই বুক স্টল বসে, সেখানে আমাদেরটাতেই শুধু বাধা কেন? আমাদের প্রতিটা জায়গায় এই মাননীয় বাধা দিচ্ছে। দেখুন, এদের ভাষার তো ঠিক নেই, এরা ভাষা দিবস নিয়ে আন্দোলন করে, এরা ভাষা নিয়ে আন্দোলন করে, এদের মুখের ভাষা মাননীয়ার মুখের ভাষা কোথাও ঠিক নেই। আগে মাননীয়া নিজের মুখের ভাষা ঠিক করুক, তারপর বাংলার মানুষকে ভাষা সম্বন্ধে কিছু জ্ঞান দিতে বেরোবেন।